নমস্কার, আমি সুচন্দ্রা। একটা খুব আনন্দের কথা আপনাদের সাথে শেয়ার না করেই পারছি না। আপনাদের প্রত্যেকের সহযোগিতায় আমাদের Positive Barta প্রথমেই ইন্ডিয়া বুক অফ রেকর্ডে যেরকম তার নাম আনতে পেরেছিল, একই রকম ভাবে আমরা ইতিমধ্যে এশিয়া বুক অফ রেকর্ডসে নিজেদের নাম নথিভুক্ত করতে পেরেছি আপনাদের সহযোগিতায়। তার কারণ আপনারা আমাদের পাশে ছিলেন। এই উৎসবটি আমরা তাই সকলের সঙ্গে ভাগ করে নিতে চলেছি। আগামী আঠারোই মার্চ আমাদের কলকাতা প্রেস ক্লাবে এই আমাদের এত বড় সাফল্য আমরা পেতে চলেছি। সেই অনুষ্ঠানে আপনারা প্রত্যেকেই সামিল হতে পারবেন। আমাদের এই পজিটিভ বার্তার প্ল্যাটফর্মের যে সমস্ত কেবল নেটওয়ার্কের মধ্য দিয়ে আমরা আপনাদের ঘরে ঘরে পৌঁছাতে পেরেছি, সেই সমস্ত চ্যানেলগুলিতে বিকাল তিনটের সময় প্রত্যেকে চোখ রাখবেন। আপনাদের জন্যই আমরা এই সফলতা পেয়েছি। এশিয়া বুকস অফ রেকর্ডে আমরা নথিভুক্ত হতে পেরে পেরেছি এবং খুব খুব আনন্দের সঙ্গে তাই সেই আনন্দঘন মুহূর্ত আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নেব। সকলে আমাদের সঙ্গে থাকবেন এবং দিনটা কিন্তু ভুলবেন না, আঠেরোই মার্চ বিকাল তিনটের সময় লাইভ অনুষ্ঠানে আপনারা প্রত্যেকে আমাদের কেবল নেটওয়ার্কের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটি দেখতে পাবেন। পাশাপাশি ভাবে আমাদের যে পজিটিভ বার্তার ফেসবুক পেজ আছে, সেখান থেকে আপনারা সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন। এখানেই কিন্তু শেষ নয়, আপনাদের রয়েছে সঙ্গের জন্য রয়েছে আমাদের আরো অনেক অনেক চমক। আমার সাথে আজ রয়েছেন হৃষিকেশ ঘোষ মহাশয়। ওনার সাথে আগেও আপনাদের পরিচয় হয়েছেন। ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের পক্ষ থেকে আমরা উদযাপন করতে চলেছি আমাদের স্বাধীন ক্যাম্পাসে দোল উৎসব, সেই নিয়েই আজকে আমরা কথা বলবো। আপনারা প্রত্যেকেই আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন, টিভির পর্দাতে তো পারবেন, পাশাপাশি আপনারা আমাদের ক্যাম্পাসেও আসতে আসবেন এবং সেই আমন্ত্রণই আজ আমরা জানাবো। পজিটিভ বার্তার পক্ষ থেকে ঋষি স্যারকে আমাদের মঞ্চে আসার জন্য ধন্যবাদ জানাই। নমস্কার স্যার।
নমস্কার ম্যাডাম।
স্যার, এই যে এত বড় সাফল্য আমরা আনলাম, এই বিষয় নিয়ে আপনি যদি কিছু বলেন।
দেখুন, অবশ্যই অসংখ্য কথা বলার রয়েছে। প্রথমেই আমাদের যেটা পরিচিতি, আপনি বললেন ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম, মাত্র মাস চারেক হলো, ডিসেম্বর মাসের আট তারিখ থেকে আমাদের আনুষ্ঠানিক পথ চলা শুরু হয়েছিল। আমাদের সংস্থার সমস্তটাই যিনি দেখেছেন, যাকে আমরা এই মুহূর্তে আমাদের সব থেকে বেশি মুখ্য একজন নেতা হিসেবে নির্বাচন করেছি, বা যার অনুপ্রেরণায় যার পথ নির্দেশনায় আমরা চলছি, সেই মাননীয় ডক্টর মলয় পীঠ মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। ওনার হেতুতেই কিন্তু আমরা আজকে এই জায়গায় রয়েছি, বা আমাদের ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম এই জায়গায় রয়েছে। এবার যেটা বললেন সফলতা কতখানি এসছে, সেই সফলতাটা শুধু একা আমাদের হাত ধরে আসেননি, আমরা একটা উপলক্ষ মাত্র। ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের যে সদস্যরা রয়েছে প্রায় পাঁচ হাজারেরও বেশি সাংবাদিক, যারা তথাকথিত স্বনামধন্য সাংবাদিক নয়, মিডিয়া প্রতিনিধি হিসেবে বিভিন্ন সময় তারা বিভিন্ন মাধ্যমে কাজ করে, কেউ ফেসবুকের মাধ্যমে কাজ করছে সোশ্যাল মিডিয়ায়, কেউ ইউটিউবের মাধ্যমে, কারো নিজস্ব ছোট ছোট চ্যানেল আছে।
হুম হুম
তো তারা কিন্তু একত্রিত হওয়ার কোনো অবকাশ এর আগে পায়নি, তাই সুযোগটা তো স্যার করে দিয়েছেন। এবং স্যারের এই সুবাদে আমাদের ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সহযোগী হিসাবে কিন্তু অনেকেই এসছেন। মানে এই কথাটা আজকের দিনে বলাটা একান্তই প্রাসঙ্গিক বলে মনে করছি, কারণ যখন আমাদের একটা সফলতা আমরা পাই তখন আমাদের পিছনের ইতিহাসটাকে ভুলে যাওয়া চলে না।
হুম হুম
আর নিশ্চয়ই আমরা সেই স্বীকারোক্তি করব। এখানে আপনারা জানেন বা যারা শ্রোতা বন্ধুরা আমাদের সঙ্গে প্রতিনিয়ত অনুষ্ঠানগুলি দেখে, আপনারাও অনেকেই জানেন যে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম একাই কাজ করছে না, সঙ্গে রয়েছে একটা বিশেষ মহৎ একটা শক্তিশালী একটা সংগঠন, সেটা হচ্ছে আমাদের All Bengal Public Nursing Home এবং হসপিটাল ওনার্স অ্যাসোসিয়েশন। সেই অ্যাসোসিয়েশনের সমস্ত কর্মকর্তারা এই সমস্ত কর্মযজ্ঞে ওতপ্রোতভাবে যুক্ত আছে এবং সর্বোচ্চ আমাদের মাননীয় ডক্টর মলয় মহাশয় যে ট্রাস্ট পরিচালনা করেন, স্বাধীন ট্রাস্ট, সেই স্বাধীন ট্রাস্টের বিভিন্ন উইংস, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, শান্তিনিকেতন মেডিকেল কলেজ হসপিটাল, সমস্তটাই কিন্তু একটা সম্মিলিত প্রয়াসে এই জায়গাটায় কাজ করছে। সফলতা অবশ্যই এসেছে, সফলতা আসাটা খুবই স্বাভাবিকই ছিল, কারণ যখন আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে আমরা একটা মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে কাজ করছি, তখন সেই সফলতাটা আসাটা আমাদের কাছে অত্যন্ত একটা স্বাভাবিক ব্যাপার। কারণ যখন আমরা দেশের এবং দশের কল্যাণ সাধনের জন্য সমাজের সদর্থক বার্তা প্রেরণটাকে আমাদের একমাত্র লক্ষ্য করে নিচ্ছি, তখন সফলতাটা আমাদের কাছে খুবই স্বাভাবিক।
সেটাই, এইটাই আমাদের Positive Barta প্রত্যেকের উদ্দেশ্য ছিল এবং আমাদের যিনি পথপ্রদর্শক মলয়বাবুর এটাই স্বপ্ন ছিল যে নেগেটিভিটি যেন আমরা দূর করতে পারি। তো কিছুটা অংশ হলেও আমার মনে হয় যে আমরা সফলতা অর্জন করতে পেরেছি।
একদম আজকের দিনে দাঁড়িয়ে তো সেটা এখন নিশ্চয়ই দর্শক বন্ধুরা বুঝতে পারছেন।
একদম। স্যার, পরবর্তী আমি প্রশ্নে যাচ্ছি, আপনারা যে এই বসন্ত উৎসব এবং বাহা পরব আপনাদের ক্যাম্পাসে করতে চলেছেন, সেই বিষয়টা নিয়ে কি ভাবনা চিন্তা আছে আপনাদের?
দেখুন, অতি সম্প্রতি একটা উঠে আসা বিষয় এটা, বিগত দিন চার পাঁচেক থেকে আমরা ভাবনা চিন্তাটা করতে পারছি। আমরা ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম ভাবছি, আমাদের প্রতিষ্ঠানগুলো ভাবছে, মলয়বাবুর অন্যান্য যে সমস্ত সংস্থাগুলি রয়েছে তাদের প্রত্যেকের সহাবস্থানে এই ভাবনা চিন্তাটা এসছে। আমরা জানতে পেরেছি যে বর্ষ প্রাচীন বললেও ভুল হবে, প্রায় শতাব্দী প্রাচীন একটা ঐতিহ্য বোলপুর শান্তিনিকেতনে ছিল।
হুম
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে যে বসন্ত উৎসব বা দোল উৎসব পালন, সেটা তো আমাদের কারোরই অজানা নয়।
হুম
তো আমরা বুঝতে পারছি বা শুনতে পাচ্ছি লোকমুখে যে এই বছর বা চলতি বছরের যে বসন্ত উৎসব যে জায়গাটা হয় বিশ্বভারতী শান্তিনিকেতন এরিয়াতে, সেই জায়গায় বসন্ত উৎসব পালন করার জন্য নানা রকম বাধা রয়েছে, সেগুলো প্রশাসনিক থেকে শুরু করে অন্যান্য আনুষঙ্গিক অনেক রকম প্রতিবন্ধকতা রয়েছে। তো শ্রদ্ধেয় স্যার মলয়পীঠ মহাশয়ের ওনার তো চিন্তা ভাবনার বলতে আমাদের সবসময় আমরা জানি যে সবসময় সাধারণ মানুষের কথা ভাবেন, দেশের কথা ভাবেন, দেশের ঐতিহ্য সংস্কৃতি ওনার ভাবনা চিন্তার অধরা নয়।
হুম হুম একদম।
তো যাতে করে ঐতিহ্যটা বোলপুর শহর থেকে মুছে না যায় তার জন্যই কিন্তু স্যার বিগত কয়েকদিন ধরে আমাদেরকে ভাবিত করছেন এবং স্যার বিভিন্ন সময় নিজে সরাসরি লাইভে আসছেন, বলছেন। তো আমার মনে হয় হ্যাঁ, শুধুমাত্র ঐতিহ্যটাকে টিকিয়ে রাখার জন্য এবং আমাদের মধ্যে যে সম্প্রীতির বন্ধন, হ্যাঁ এটা তো কোনো একটা ধর্ম বিশেষের অনুষ্ঠান নয়, এটা জাতি ধর্ম নির্বিশেষে অনুষ্ঠানটা পালন করা হচ্ছে।
হুম
এবং স্যারের ভাবনা চিন্তায় আমরা আগে থেকে দেখেছিলাম যে বিশেষভাবে সমাজের পিছিয়ে পড়া মানুষদেরকে একটু সমাজের স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনার জন্য ওনার অনেক কর্মসূচি আমরা দেখেছি, শুনেছি। এর আগে দু হাজার বাইশ তেইশ সালের দিকে আমরা পুষ্পগঙ্গা মেলা যে হ্যাঁ করেছিলেন স্যার, সেখানেও আমরা দেখেছি যে আদিবাসী সম্প্রদায়কে তুলে ধরা।
হুম করেছিলাম।
আর এই যে বসন্ত উৎসব, এটা তো ওই আদিবাসী সম্প্রদায়ের প্রকৃতি প্রেমের একটা নামান্তর, তাদের যে বাহা পরব বা ফুলের উৎসব তারই একটা অন্য প্রতিচ্ছবি বসন্ত উৎসব।
হুম
তো সবগুলো সমন্বয়ে আমাদের স্বাধীন ক্যাম্পাসের আমাদের institute Santiniketan institute of polytechnic কলেজে আগামী চোদ্দই তারিখ আমরা এটা ভাবনা চিন্তা করতে পেরেছি। ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম সহযোগিতা করবে, সহযোগিতা করবে all India all Bengal public nursing home এবং হসপিটাল ওনার্স অ্যাসোসিয়েশন, প্রত্যেকে সাথে থাকবে। আশা করি ভালো লাগবে, ঐতিহ্যটা মুছে যাবে না।
একদম। আর কখন থেকে উৎসবটা আপনারা করতে চলেছেন?
দেখুন, আমরা শান্তিনিকেতনের ঘরানা বা স্টাইলটাকে পুরোপুরিভাবেই মাথায় রাখতে চাইছি। আমরা জানি যে বিশ্বভারতী বা শান্তিনিকেতনের যে দোল উৎসব বসন্ত বরণ, সেটা কিন্তু সকালবেলায় বা ভোরবেলা থেকে শুরু হয়।
হুম
উপাসনা গৃহে প্রার্থনা থেকে শুরু করে সমস্তটাই আমরা যারা গেছি থেকেছি জানি, প্রত্যেকে জানেন। তো আমরাও চাইছি সকাল পাঁচটা থেকে আমাদের যে প্রধান কর্মসূচি সেগুলো শুরু করে দেব দোল উৎসব। বিশেষ বলার বিষয় যে আমরা কোনো রকমভাবে আবির বা কোনো রংকে কেন্দ্র করে এই উৎসব পালিত করতে যাচ্ছি না। মানে স্যারের নির্দেশ, এবং স্যারের নির্দেশ শুধু নয়, স্যারের ভাবনা চিন্তাটাও এসছে ওই আদিবাসী কনসেপ্ট থেকে, যে প্রকৃতির উপাদান, প্রকৃতি বলতে গেলে আমাদের ক্ষিতি অপ তেজ মরুদ বোম, এই নিয়ে তো প্রকৃতি।
হুম
তো সেই আমাদের মাটি এবং জল এবং ফুল, এই সমস্ত উপকরণাদি নিয়েই আমাদের দোল উৎসব পালন হবে। সেটা পাঁচটা থেকে শুরু হবে। কিছু প্রথাগত রীতি রেওয়াজ থেকে থাকে, আনুষ্ঠানিক কিছু কর্মসূচি থাকে, সেইগুলোর জন্য অনুষ্ঠানটি আনুষ্ঠানিক উদ্বোধন হবে সকাল দশটায়।
দশটায়। এবং একই সাথে এটা লাইভেও আমাদের আছে
নিশ্চয়ই আমাদের যে কোনো প্রোগ্রামই আমরা সরাসরি সম্প্রচারণ করে থাকি বিভিন্ন রকমভাবে সোশ্যাল মিডিয়ায়, গণমাধ্যমে থাকে। এই মুহূর্তে তো আপনি একটু আগে বললেন যে পজিটিভ বার্তার হ্যাঁ সৌজন্যে প্রায় আট দশটা কেবল নেটওয়ার্ক চ্যানেল চলছে।
চ্যানেলে আমরা দেখাতে পারবো।
দর্শক বন্ধুরা পশ্চিমবঙ্গ শুধু নয়, পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্যগুলিতেও আমাদের বিভিন্ন দর্শকরা দেখতে পাচ্ছে বাড়িতে বসে। তাছাড়া আমাদের নিজস্ব ফেসবুক তো আছেই, সবসময় লাইভ চলবে।
মানে আমার পশ্চিমবঙ্গের অনেকগুলি বাড়ি এবং ত্রিপুরা, উড়িষ্যা, এই যে আমাদের পার্শ্ববর্তী রাজ্যগুলো, তারাও একটা শান্তিনিকেতনের এক টুকরো ছবি নিজের বাড়িতে বসে উপভোগ করতে পারবে।
একদম একদম, এটা তো নতুন করে বলার কিছু নেই, কারণ প্রত্যেকের ওই দিনের একটা বিশেষ আকর্ষণ থাকে বোলপুর শান্তিনিকেতনের দিকে।
হ্যাঁ।
আর যখন এরকম একাধিক চ্যানেল বিভিন্ন রাজ্যে, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আমাদের বিহার, ত্রিপুরা, সমস্ত এই পার্শ্ববর্তী রাজ্যগুলি, বর্ডার এরিয়াগুলি কিন্তু সবাই কিন্তু একটাই চোখ রাখছে শান্তিনিকেতনে কি হচ্ছে বলে।
হুম
এটা প্রতি বছর থাকে।
হুম
এবছর যাতে মানুষ হতাশা না হয়, তারা যাতে আশা থেকে নিরাশায় না যায়, তার জন্য কিন্তু আমাদের এই মানে কর্মসূচিটা রানিং থাকবে, স্টপ হবে না।
আচ্ছা,
বোলপুর শান্তিনিকেতনে দোল উৎসব স্বাধীন ক্যাম্পাসে হচ্ছে।
আহ, খুব ভালো লাগছে। আমরা প্রত্যেকেই আপনাদের এই অনুষ্ঠানটির সর্বাঙ্গীন সফলতা কামনা করি এবং অগ্রিম শুভেচ্ছা জানাই যাতে আপনাদের অনুষ্ঠান আরো অনেক সুন্দর হয় এবং আরো মানুষ আপনাদের সাথে আসতে পারে। ভালো থাকবেন, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুদের আমন্ত্রণ জানাবো আমাদের বোলপুর শহর শান্তিনিকেতনের বোলপুরে খুব সন্নিকটে অবস্থিত স্বাধীন ট্রাস্ট। আপনারা প্রত্যেকেই আগামী চোদ্দই তারিখ যখন পারবেন সারাদিনের একটু সময় বের করে আসুন, ভালো লাগবে, সকলে আনন্দ করব, একের উৎসব সকলের সঙ্গে ভাগ করে নেবো, এটাই আমাদের লক্ষ্য। নমস্কার।